আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 21শে সেপ্টেম্বর 2024 সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে কিন্তু লাগামহীন রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট বেড়ে যাচ্ছে এবং সর্বকালের সর্বোচ্চ রেট বেড়েছে মালয়েশিয়াতে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে সম্ভাব্য টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 344 রিঙ্গিত, যা গতকাল ছিল 45 রিঙ্গিত, আজকে 1 রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট 5 থেকে 10 পয়সা কম বেশি হতে পারে, সেটা অবশ্যই আপনাদের শুরুতেই জানিয়ে রাখি। এনবিএল Money transfer তারা আজকে 1 রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 1 পয়সা। বিকাশ ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 21 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে 1 রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 1 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি অগ্রণী ব্যাংকের যে কোনো পিন নাম্বারে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 6 পয়সা। রিয়া Money transfer তারা আজকে 1 রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 10 পয়সা। বিকাশ ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে 1 রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 26 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max Money exchange remittance house তারা আজকে 1 রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 71 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। আর যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 58 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 40 পয়সা। আর যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 50 পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger SDN BSD money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। বিকাশ ওয়ালেটে মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 35 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এই রেটটি আপনাদের সম্ভাব্য রেট জানিয়ে দিলাম। আর ভিডিওটি দেখলেন, দেখার পরে এখন আপনার কাছে যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে বন্ধুদের দেখার সুযোগ করে দেন। আর সকল প্রবাসী ভাই বোনদের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমরা হুন্ডি পরিহার করব, বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে আমরা দেশে রেমিটেন্স পাঠাবো। দেশের উন্নয়নে অবশ্যই প্রবাসীদের বড় ভূমিকা আছে এবং পালন করে, সেটা সবাই বলে থাকে। তো অবশ্যই আমরা ব্যাংকের মাধ্যমে বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাবো। মালয়েশিয়াতে অবস্থানরত ও প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। সেটি হচ্ছে মালয়েশিয়াতে যে সকল ভাই বন্ধুদের ভোটার আইডি কার্ড নেই, অর্থাৎ যারা অনেক আগে মালয়েশিয়াতে আসছেন এবং দেশে আপনার কোনো ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড নেই, আপনি চাইলে মালয়েশিয়া থেকে এখন ভোটার আইডি কার্ড করতে পারেন। আর ভোটার আইডি কার্ড করার জন্য অবশ্যই তিনটি ডকুমেন্ট বা তিনটি কাগজপত্র আপনাকে সাথে নিয়ে আসতে হবে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে। আর তিনটি ডকুমেন্ট হচ্ছে অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি আনতে হবে সাথে, বা যদি পাসপোর্ট থাকে সাথে নিয়ে আসবেন। 2 নম্বর হচ্ছে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন, যেটা পাসপোর্টের সাথে মিল থাকতে হবে, ইংরেজি এবং বাংলা, যেটা অবশ্যই অনলাইন থাকতে হবে। 3 নম্বরটি হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, যেটাতে আপনার স্থায়ী ঠিকানা অবশ্যই সম্পূর্ণ থাকতে হবে এবং নির্ধারিত যে চার্জ আছে 75 রিঙ্গিত, সেটি আপনাকে প্রদান করতে হবে। এই তিনটি ডকুমেন্ট নিয়ে আপনি চলে আসবেন ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে। সেখান থেকে আপনি সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে আপনি চলে যাবেন। নির্ধারিত সময়ের মধ্যে আপনার এনআইডি কার্ড চলে আসবে, পরবর্তীতে আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস এটা কোথায় অবস্থিত এবং এইখানে কিভাবে যাবেন? মালয়েশিয়ার আপনি যে কোনো প্রান্ত থেকে যদি বাস যোগে আসেন, আসার পরে টিবিএসে নামবেন। টিবিএস থেকে আপনি সরাসরি একটি গ্রাব নেবেন, গ্রাব নিয়ে চলে গ্রাবের সার্চ দেবেন সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্স, অথবা আপনি যদি ট্রেনে যান সেক্ষেত্রে টিবিএস ট্রেন স্টেশন থেকে আপনি নেমে গিয়ে নামবেন চানসলিন। চানসলিন থেকে আপনি ফ্রি বাসে যেতে পারবেন অথবা পায়ে হেঁটে যেতে পারবেন। আর এগুলো করার জন্য আপনাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, আপনি সরাসরি সকাল 9টা থেকে 11টার মধ্যে উপস্থিত থাকবেন, সকল কিছু তারা সেখান থেকে করে দেবে। এবং এক্সপার্ট সার্ভিস অথবা ইএসকেএল থেকে আপনারা 5টি সেবা পাচ্ছেন। সেখানে ই পাসপোর্ট রিনিউ করা, এমআরপি পাসপোর্ট রিনিউ জমা, ট্রাভেল পাস সংগ্রহ, ভিসা প্রসেসিং এবং ন্যাশনাল আইডি কার্ড, এগুলো এই একই জায়গাতে আপনারা পেয়ে যাবেন সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এ বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু।